আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে আছেন আপনাদের প্রত্যেককে মুবারকবাদ। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা জানব স্বপ্নে ঝাড়ু দেখলে কি ব্যাখ্যা হয়। প্রত্যেককে আমাদের সাথেই থাকুন, লাইক কমেন্টস করে আমাদেরকে সামনে অগ্রসর হতে উৎসাহিত করুন। প্রিয় বন্ধুরা, হজরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে ঝাড়ু দেখা সেবক ও খেদমতগার, রাতে ঝাড়ু দিতে দেখা মালো খাদেম যে কতিপয় বস্তু দাবি করে, ঘরে ঝাড়ু দিতে দেখা মাল নষ্ট হয়ে যাবে, কারো ঘরে ঝাড়ু দিতে দেখা কারো মাল পাবে, ঘর ঝাড়ু দিয়ে ময়লা আবর্জনা নিজের ঘরে নিয়ে আসা। হজরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ঝাড়ু স্বপ্নে দেখার তিন প্রকারের ব্যাখ্যা হতে পারে। এক হলো খাদেম, দুই নম্বর মুনাফা, তিন নম্বর মানুষের কোনো বস্তু দাবি করে নিজে তা লাভ করা। প্রিয় বন্ধুরা, স্বপ্নে ঝাড়ু দেখলে কি ব্যাখ্যা হয় এতটুকুই বর্ণনা ছিল। এর বাহিরেও কিছু দেখলে আমাদেরকে কমেন্টস করবেন, আমরা সেগুলোরও উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।